সোনিয়া আক্তার প্রশ্ন করেছেন, ভাই Intraday Trading কি Bangladesh এ করা যায়? Intraday Trading বলতে যদি এটা মিন করে থাকেন যে আপনি আজকে কিনে আজকেই সেল করবেন, এই ব্যাপারটা বর্তমানে এখনো পর্যন্ত Bangladesh এ করা যায় না। আজকে কিনে আজকেই সেল করা যাবে না। আজকে কিনে আপনি ওই শেয়ারটাই যদি সেল করতে চান তাহলে T+2 তে হচ্ছে যে আপনাকে সেল করতে হবে। জেনারেলি যদি আমি বলি, আজকে কিনছেন কালকে সেল করা যাবে না, কালকে ওয়ার্কিং ডে হইতে হবে এবং পরের দিন অর্থাৎ পরশু দিন হচ্ছে ওয়ার্কিং ডে যদি হয় আপনি পরশু দিন সেল করতে পারবেন। সো T+2 তে হচ্ছে জেনারেলি আপনি শেয়ার সেল করতে পারবেন। তবে ইন্ট্রাডে বলতে আপনি যদি আজকে কিনে আজকে কিনছেন একটা শেয়ার, কিন্তু ওই শেয়ারটা যদি আপনার আগেই কেনা থাকে, আগেই আরো অনেক কেনা ছিল, ফর এক্সাম্পল আপনি এক সপ্তাহ আগে একটা শেয়ার কিনছেন, সেই কোম্পানির শেয়ারটা আপনি আজকেও কিনছেন, কিন্তু আজকে আপনি কিনলেন 100 টাকায়, কিন্তু কেনার পরে দেখা গেল যে ওইটা 102 টাকা হয়ে গেছে। তো এখন আপনি ওই শেয়ার ওই এক সপ্তাহ আগে যেটা কেনা ছিল সেটা আবার সেল করতে পারবেন। সেই হিসাবে আপনি ওই সেম স্ক্রিপ্ট আজকে কিনলেন আজকেই সেল করলেন, কিন্তু আপনি সেল করলেন হচ্ছে এক সপ্তাহ আগে যেটা কিনেছিলেন সেই শেয়ারটা। আজকে কিনে আজকের যে ইমম্যাচিউর শেয়ার সেটা আপনি আজকে সেল করতে পারবেন না। সেটা সেল করতে হলে আপনাকে অ্যাটলিস্ট T+2 পর্যন্ত ওয়েট করতে হবে। আর যদি এটা জেড হয় তাহলে T+3, আর স্পটের ক্ষেত্রে T+1। So স্পটের ক্ষেত্রে আপনি হচ্ছে আজকে কিনে কালকে সেল করতে পারেন। ওই ডিভিডেন্ডের আগে, রেকর্ড ডেটের আগে হচ্ছে এরকম 2-3 দিন স্পট মার্কেটে ট্রেড হয়, তখন হচ্ছে আপনি আজকে কিনে কালকে সেল করতে পারবেন। সো Intraday Trading বলতে আজকে কিনে আজকেই সেল করতে পারবেন না। কারো যদি এরকম প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো এরকম রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।